Hello everyone, welcome back to my channel Dream Bengali ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সেফ আছো। আমরাও খুব ভালো আছি। তো বেশ কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমি বিভিন্ন সমস্যার কারণে এবং আমি খুবই ব্যস্ত ছিলাম। তো আজকে এই ভিডিওটি অনেক পুরানো ভিডিও, তো তার জন্য প্রথমেই আমি সরি চাইছি, কারণ কিছুদিন আগে 10-15 দিনের ভিডিও এটা, কারণ আমাদের পূজাটা হয়ে গেছে কিছুদিন আগে। তো সেই ভিডিওটা আমি করেছিলাম, সেটুকু আজকে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা চলো সবাই সঙ্গে থাকো এবং দেখতে থাকো আজকের আমাদের মহামায়া পূজা প্লাস মেলা। তো এখন বিকেলবেলা, তো তোমরা বুঝতেই পারছো মন্দিরটা ফুল আর বিভিন্ন এতে সাজাচ্ছে, আর চারিদিকে দোকানপাটও বসতে শুরু করে দিয়েছে। আর দূরের যে দোকানগুলো অনেক আগেই বসে গেছে, মানে মেলার 2-3 দিন আগে থেকেই ওরা চলে এসেছে। আর যেগুলো ছোটোখাটো দোকান সেগুলোই সবে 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 বসছে। তো এটা এই যে এনারা দোকান বসছে আমাদের দোকানের সামনে, আরও কিছু কিছু দোকান বসবে, সেগুলো পাতা দোকান, মানে অল্প অল্প পরিমাণে মাল মানে জিনিসপত্র নিয়ে যেগুলো বসে সেই দোকানগুলোই বসবে পাশাপাশি। তো চলো আবার পরে আসছি। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে এবং সন্ধ্যার ভিড়টা তোমরা লক্ষ্য করছো কতটা পরিমাণে আস্তে আস্তে ভিড় জমছে মেলাতে। তো চলো তোমরা সঙ্গে থাকো, আমি অল্প অল্প মানে কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করি আমাদের পূজা, আমাদের মেলাটুকু। তো তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? তো সন্ধ্যের সময়টা তো তোমরা দেখতেই পেলে কতটা পরিমাণে ভিড়। আর এখন যেহেতু পূজায় বসে গেছে, তো তার জন্য একটু শান্ত পরিবেশ লাগছে। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি আমাদের মন্দিরটা কত সুন্দর নতুন সাজে সেজে উঠেছে, আর কত সুন্দর লাগছে আমাদের মন্দিরটা, তোমরা দেখো।
গৌতম সর্দার ও আমরা কজন আসুন সবাই মিলে এই আনন্দের মুহূর্তকে আরো আনন্দিত করে তোলবার জন্যে মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই সন্ধ্যাকালীন অনুষ্ঠান আমরা শুরু করব। গানের মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, নিজ ঘরের সন্তান নিজ ঘরের লোকজন মনে করে ক্ষমা করে দেবেন, এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকে মনোজ্ঞ বাউল গানের অনুষ্ঠান।
তো আমাদের পূজার দিন রাতে প্রোগ্রাম ছিল হরিনাম, আর তার সাথে মাঝরাতে ছিল বাউল সঙ্গীত। তো এখন বাউল গানের সাথে সাথে একটা ছোট্ট মেয়ে ডান্স করছে, তো সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। এখন অনেক রাত, 2টো থেকে 2:30 বাজে। তো তোমরা দেখছো ফাঁকা ফাঁকা, যেসব লোকজন আছে তাদের বাড়ির কেউ না কেউ উপোস করে আছে, কেউ না কেউ গন্ডি কাটবে, এইভাবেই তারাই আছে, তাদের বাড়ির পুরো ফ্যামিলি আছে। আর এদিকে দেখো আমরা টিম ইন্ডিয়া, আমাদের কিছু গ্যাং আমরা নেমে পড়েছি। আর খুব বেশ আড্ডা দিয়েছি, বেশ জমজমাট বাউল গান শুনছি আমরা, তার সাথে কিছু সেলফি, কিছু গ্রুপ ফটো তুলছিলাম। আর এদিকে দেখো শিমুল রানীর খুব মন খারাপ, কী কারণবশত ওর খুব মন খারাপ ছিল ওই দিনটাতে। তো যাই হোক, কথা বলতে বলতে আর একটু রাত গড়িয়ে গেছে। এদিকে আমাদের গন্ডি দেওয়ার জন্য মা, কাকিমা, বৌদিরা সবাই রেডি হয়ে গেছে পুকুর ঘাটে। তো চলো গন্ডি দেওয়ার সময় বেশি বক বক করবো না, তোমরা গন্ডিটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
আমি তো টাকা নিচ্ছি না, বলো। হ্যাঁ যাও, চলে যাও, বাড়িতে আসো তো।
প্রিয় সাথী প্রিয় সাথী যেও না ভুলে, তুমি ছাড়া তুমি ছাড়া কে আছে গো আমার জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার জীবনে। প্রেম করেছে লাইলা মজনু কৃষ্ণ আর রাধা, এদের মতো বাসবো ভালো দেব না তো ব্যথা। তনু বলে দিন চলে যায় তোমারই আশায় আশায়, আর ব্যথা দিও না গো সাচা ভালোবাসা, তোমার রানী করে রাখবো আমি, তোমার রানী করে রাখবো আমি আমার মনের মহলে। তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো ওই আমার ফাঁকা।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হয়তো অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, পুরো বিকাল থেকে আর এই ভোরবেলা পর্যন্ত সবটুকু কভার করতে গেলে একটু বড় হয়ে যায় ভিডিওটা, তো তোমরা কিছু মনে করো না। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে দিও, আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবে না একদম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।